আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, ইতিহাস বলে শেখ মুজিবুর রহমান কখনো বাংলাদেশের স্বাধীনতা চাননি। উনি ভুট্টো ইয়াহিয়ার সঙ্গে আলোচনা করে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এদিকে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছিলেন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জয়নুল আবদিন বলেন, শেখ হাসিনা দেশের সকল সাংবিধানিক বৈধ প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিলেন। দেশের মানুষের অর্থ চুরি করে বিদেশে পাচার করেছিলেন। সে আওয়ামী লীগের প্রেতাত্মারা বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার একটি কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। সে থেকে বোঝা যায় তিনি আবার দেশের ক্ষমতায় আসার চেষ্টা চালাচ্ছেন। দুর্গাপূজায় জঙ্গি হামলার আশঙ্কা নেই বলে জানিয়েছে পুলিশের আইজিপি মইনুল ইসলাম। তিনি বলেন, পূজাকে ঘিরে জঙ্গি হামলা বা তৎপরতার কোনো সুযোগ নেই। তবে কোনো ধরনের অপতৎপরতা চেষ্টা করা হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। সোমবার দুপুরে ঢাকার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, দুর্গাপূজায় আনসার ভিডিপি মোতায়েন থাকবে। এছাড়া সশস্ত্র বাহিনী মোতায়েন সহ থাকবে বিশেষায়িত পুলিশ বাহিনীও। পূজা মণ্ডপগুলোতেও চব্বিশ ঘন্টা স্বেচ্ছাসেবকরা থাকবেন। এছাড়া গুজব রোধে সাইবার নজরদারি রয়েছে। দেশের প্রতিটি জেলা উপজেলায় নজরদারি রয়েছে বলেও জানান আইজিপি। এ সময় আইজিপি বলেন, পাঁচ আগস্টের পর চাকরিতে বহাল যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেয়নি তাদের কৈফিয়ত তলব করা হয়েছে। দুর্নীতি কিছুটা কমলেও চাঁদাবাজি তেমন একটা কমেনি বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। Dhaka শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পরিকল্পনা উপদেষ্টা বলেন, চলতি প্রকল্পগুলো সংশোধন করা হচ্ছে, তাই সময় লাগছে। বেসরকারি খাতের বিনিয়োগ কম হওয়ায় প্রকল্প ধীর গতিতে এগুলোর অর্থ প্রবাহ বাড়বে না। অর্থ প্রবাহ বাড়াতে আগের প্রকল্পের কাজ এগোতে হবে, নতুন প্রকল্প হাতে নিতে হবে। তবে চলমান প্রকল্পগুলোর মেয়াদ বৃদ্ধির আগে এর ব্যয় খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি সরকার। রোববার সৌদি আরবের জেদ্দায় হজ ও উমরা মন্ত্রণালয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তাওফিক ফাউজান আল রাবিয়ার মধ্যে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি মন্ত্রী এই সম্মতির কথা জানান। সোমবার বিকেলে সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সমুদ্রপথে হজযাত্রী প্রেরণের বিষয়ে ধর্ম উপদেষ্টার প্রস্তাবে সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী জানান, সমুদ্রপথে বাংলাদেশ থেকে হজযাত্রী প্রেরণে সৌদি সরকারের কোনো আপত্তি নেই, তবে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রয়োজন রয়েছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারকেও জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ তাদের পরিবারের আট সদস্যের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। এক মাসের জন্য স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রোববার কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে তাদের ব্যাংক হিসাব জব্দের নির্দেশনা দেয়। ব্যাংক হিসাব স্থগিত রাখার তালিকায় থাকা অন্য সদস্যরা হলেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের ছেলে সাদাত সোবহান, সাফিয়াত সোবহান ও সাফওয়ান সোবহান এবং তিন পুত্রবধূ সোনিয়া ফেরদৌসি সোবহান, সাবরিনা সোবহান ও ইয়াশা সোবহান। চিঠিতে ব্যাংকগুলোকে বলা হচ্ছে, এ আট জনের নামে একক মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান থাকলে তার ব্যাংক হিসাবও এক মাসের জন্য স্থগিত রাখতে বলা হয়। জুলাই বিপ্লব সাংবাদিকদের জন্য বড় কেস স্টাডি। এই অভ্যুত্থানে গণমাধ্যমের কী ভূমিকা ছিল তা নিবিড়ভাবে আলোচনা করতে হবে। এ সময়ে ইলেকট্রনিক মিডিয়া কোনো কিছুই প্রচার করেনি বলে মন্তব্য করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ মাধ্যমের সংস্কার নিয়ে মুক্ত আলোচনায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, সাংবাদিকরা কেন পেশাদারিত্বের সাথে কাজ করতে পারে না সেসব বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে। নানামুখী স্টেক হোল্ডারদের সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে কাজ করতে হবে। ওয়েজ বোর্ড সহ সাংবাদিকদের বেতনের বিষয়টি নিশ্চিত করতে হবে। দাসসুলভ আচরণের সুযোগ নেই। সাংবাদিক সংগঠনগুলোর সাংবাদিকতা নিয়ে কাজ করতে হবে। তথ্য উপদেষ্টা আরও জানান, সামনের দিনগুলোতে সাংবাদিকতার পেশাদারিত্ব নিশ্চিত করা এবং তরুণদের আগ্রহী করে তুলতে হবে। সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান সহ তাদের পরিবারের এগারো জনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনার চিঠি পাঠিয়েছে। রোববার তাদের হিসাব স্থগিত করা হয়। ব্যাংক হিসাব স্থগিত করা পরিবারের সদস্যরা হলেন ফয়সাল করিম খান, আঞ্জুমান আজিজ খান, আয়েশা আজিজ খান, আদিবা আজিজ খান, জাফর উদ্দিন খান, লতিফ উদ্দিন খান, ফরিদ উদ্দিন খান, সালমান খান ও অবসরপ্রাপ্ত কর্নেল ফারুক খান। লেনদেন স্থগিত করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে জব্দ করা ব্যক্তিদের নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। bollywood এর বিরুদ্ধে রয়েছে বহু অভিযোগের তীর। তার মধ্যে অন্যতম কাস্টিং কাউচ, অর্থাৎ কাজ দেওয়ার নামে অশালীন প্রস্তাব। গ্ল্যামারের আলো ঝলকানের ওপারে ঘাপটি মেরে আড়ালে থাকা ব্যক্তিদের মুখোশ সামনে এনেছেন নার্গিস পাখরি, রিচা চাড্ডার মতো জনপ্রিয় নায়িকারা।
এবার টিনসেল নগরীর অন্ধকারের চিত্র তুলে ধরলেন অনুরাগ বসুর লুডো ছবির অভিনেত্রী আশা নেগি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন কিভাবে এক ছোট পর্দার শুটিং কোঅর্ডিনেটর তার শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব দিয়েছিল কাজের বিনিময়ে। অভিনেত্রীর কথায়, বহু বছর আগের কথা, তখন তার বয়স মাত্র বাইশ বছর। সেই সময় ছোট পর্দায় ধারাবাহিকের কোঅর্ডিনেটররা থাকতেন। এমনই একজন ব্যক্তি তাকে সরাসরি তার শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। জানিয়েছিলেন এভাবেই নাকি ছোট পর্দার জগতে কাজ চলে। গত জুলাই থেকে শ্রীলঙ্কার অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করে আসছেন সনাথ জয়াসুরিয়া। তার অধীনে শ্রীলঙ্কা দারুণ সাফল্য পেয়েছে। ফলে তিনি যে পুরস্কৃত হবেন তা অনেকেই আগে থেকেই ধারণা হচ্ছিল। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে সাফল্য এনে দেয় এই কিংবদন্তিকে স্থায়ীভাবে নিয়োগ দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। তিন মাস আগে ক্রিস সিলভার উডের জায়গায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পান পঞ্চান্ন বছর বয়সী সাবেক অলরাউন্ডার। লঙ্কান ক্রিকেট বোর্ড বলছে, জয়াসুরিয়াকে দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত সময়কালের জন্য প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। তার অধীনে দীর্ঘ সাতাশ বছর পর ভারতকে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজে হারিয়েছে শ্রীলঙ্কা। দীর্ঘ দশ বছর পর ইংল্যান্ডের মাটিতে তাদের টেস্টে হারিয়েছে লঙ্কানরা। সম্প্রতি ঘরের মাঠে নিউজিল্যান্ডকে দুই ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার সম্ভাবনাও জাগিয়েছে জয়াসুরিয়ার দল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মুবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।